আজকে আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে, প্রোডাক্টটি ফিমেল হেলথ রিলেটেড প্রবলেমের সাথে সম্পর্কিত। আমরা কিন্তু ইনবক্সে ফিমেল আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের অনেক ইনকোয়ারিজ পেয়ে থাকি। তারা আমাদের কাছে কমপ্লেন করেন ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স তারা হচ্ছে সেটি উপভোগ করতে পারে না বা তাদের যে সেক্সুয়াল পারফরমেন্সে তারা স্যাটিসফাইড হতে পারে না। তাদের যে কমপ্লেনটা বেসিক্যালি থাকে due to the laxity of their vagina বা লুজেনিং অফ their vagina, তারা হচ্ছে সেক্সুয়াল যে ইন্টিমেসিটা আছে সেটা এনজয় করতে পারে না। পাশাপাশি অনেক কমপ্লেন থাকে যে এই প্রাইভেট পার্টস যে এরিয়াগুলো আছে সেগুলো ডে বাই ডে ডার্কেনিং হয়ে যাচ্ছে এবং ফেস এবং বডির স্কিন টোনের সাথে দেখা যায় যে এই বডি পার্ট এরিয়াগুলো একদমই মিলে না, অতিরিক্ত বেশি ডার্ক থাকে, কারণ এগুলো কিন্তু সচরাচর সানলাইট এক্সপোজার বা হচ্ছে এয়ার এক্সপোজার থেকে দূরে থাকে। সো এই প্রবলেমগুলোকে রিমুভ করার জন্য নিয়ে আসা হয়েছে গ্লুটাম্যাক্স ব্র্যান্ডের light and tight feminine wash. So এই লাইট অ্যান্ড ফেমিনিন টাইট ওয়াশটি কিন্তু আপনারা হচ্ছে মেড ইন ফিলিপিন্সের একটি প্রোডাক্ট। সো এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, এটি আপনাদের ভ্যাজাইনাকে লাইটেনিং করবে, ফার্মিং করবে, টাইটেনিং করবে, পাশাপাশি আনপ্লিজেন্ট যে ব্যাড স্মেল বা ওডোর আছে সেটাকে রিমুভ করে দিবে। যে কোনো ধরনের ভ্যাজাইনাল ইনফেকশন, ইউরিন ইনফেকশনকে কিন্তু রিমুভ করে দিচ্ছে আমাদের এই গ্লুটাম্যাক্সের লাইট অ্যান্ড টাইট ফেমিনিন ওয়াশটি।